লেবার 1000 টাকা লেবার,
1000 টাকা।
অনেক বাড়ি,
কিরকম ফ্যামিলি, কতজন ফ্যামিলি হতে পারে?
ধরেন 400-500 লোক।
400-500 চলে গেছে।
হ্যাঁ, বাড়ি ঘর নিয়ে।
বন্ধুরা, ট্রলার থেকে নেমেই এখানে বালিঝড়ের কবলে পড়েছি। এই যে Padda, ভয়াল পদ্মার দেখেন কি উত্তাল অবস্থা। এই পদ্মায় যেই ঝড় উঠেছে তার ভিতরে চারিদিকে বালি, বালিতে আমাদের ক্যামেরা নষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও কথা বলতে হচ্ছে। এত কষ্ট করে কন্টেন্ট তৈরি করি, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা এখন ফরিদপুরের একটি চরে আছি, সেটি হলো সদরপুর থানা অবস্থিত, সেই চরেই আমরা আছি। এখানে নেমে বিচিত্র কিছু দৃশ্য দেখতে পেলাম। ঝড় বৃষ্টি হলে কি এখানে তুফান বেশি হয়?
খালি হয়নি জন্মের হয়।
তো এইগুলো আরো গাছ বুনবেন না আপনারা? আপনারা কি চলে যাবেন নাকি আপা ওখান থেকে?
হ্যাঁ, আমরা যাম গাই কতদিনের ভিত্তি, আমরা সামনে চলে যাম।
আপনারা আবার কই যাবেন? ওই সামনে চলে যাবেন গা?
হুম।
ও, এটা আবার ঘর ভাঙতে অনেক খরচ, কষ্ট। হ্যাঁ,
হ্যাঁ, কি করুম দেখেন না, এই যে কয়দিন পর পর নদী আইব রে।
ও, নদী কি আরো অনেক দূরে ছিল?
কত দূর আসলো, আরো অনেক দূর আসলো, এই না সেরে গান ই করে যান লাগতো হাঁটতে।
হাইটা যাওয়া যেত, আর এখন তো বিশাল নদী হয়ে গেছে গা এটা।
হুম। হ্যাঁ, ওখানে 30 টাকার ভাড়া নাকি।
ও, তিন বোনই আপনারা?
হ্যাঁ, আমরা এই তিন বোন, এই যে
তা বড় কেটা?
বড় আমি।
বড় আপনি, আর উনি?
আমি।
উনি ছোট। আর এই আপায়, এ আপা কি মেজো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তিন বোনই আছেন এখানে।
হ্যাঁ, আমরা তিন বাচ্চা কাচ্চা আমার।
আর এই যে ওরা কারা? বাচ্চা কাচ্চা। এটা এটা কার বাচ্চা?
এটা বড় বোনের,
বড় বোনের। আর এই যে এটা, এটা আপনার বাচ্চা।
এটা আমার
আর এইটা এই বাবু কেটা?
নাতি, নাতি নাতি।
নাতি। মাশাআল্লাহ। এটা কি ছেলের ঘরের না মেয়ের ঘরের?
এটা আমার ভাগ্নির ঘরের।
ও, ভাগ্নির ঘরের।
হ্যাঁ,
ওর নাম কি?
ওর নাম হলো উর্মি।
তোমার নাম কি? উর্মি।
উর্মি।
এ তো ভালো নাম।
এই পদ্মার নদী ভাঙনের মধ্যে তাদের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করলাম, কারণ তাদের মন এমনিই খারাপ। জানি না কতটুকু আনন্দ দিতে পেরেছি তাদেরকে।
কাকা, বাড়ি কি ভাঙতাছেন?
ভাঙতাছি,
হ্যাঁ, ভাঙতাছেন। এটা কি গোয়ালঘর ছিল?
গোয়ালঘর ছিল।
এখন আবার কই যাবেন ভাঙ্গা?
এখন যাবো বিক্রমপুরের মধ্যে, আমরা ওই উপাস
বিক্রমপুর চলে যাবেন, শ্রীনগরের দিকে, নারিশেঘাট ওদিকে চলে যাবেন।
এই যে ওই যে মানে হ্যাঁ চলে যাবো।
তো এইখানে এই বিটায় কি আপনারা বাপদাদারা ছিল নাকি?
না না না, এটা পরের জায়গায়
হ্যাঁ, এটা পরের জায়গা, মানে আপনি আইসা এখানে শুরু করছেন থাকা?
থাকা শুরু করছি।
আগে ছিলেন কোথায়?
আগে বহু বহু জায়গা আসলাম, গুতে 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 যখন একটা উজানে হে ভাঙতে ভাঙতে 3 ভাঙা 4 ভাঙা দেওয়া এই যে জায়গায় গতবার আসি।
গতবার আসছেন এখানে?
হ্যাঁ,
ও, এখন কি গতবার আইসা এখানেই তুলছিলেন না আরো নদীর পারে পারে আসছিলেন?
এইখানে এই যে বাড়ি, এটা হলো মাইয়ের বাড়ি, ওটা হলো মাইয়ের, এটা হলো মাইয়ের বাড়ি,
ও যে ওইটা ছিল বাড়ি, ওইটা ভাঙ্গা এখানে আসছেন। এটা মেয়ের বাড়ি, এখন আবার ভাঙ্গা কোথায় যাবেন? ওই সদরে, বিক্রমপুরের দিকে?
ওদিকে বিক্রমপুর দিকে। হে আর কোন কথা না, ওইটা বাড়ির দুঃখ ঠেক বানাচ্ছে, বাড়ির দুঃখ ঠেক বানাচ্ছে,
দুঃখ লাগতেছে? আচ্ছা আচ্ছা, দুঃখ তো লাগার কথাই, দুঃখের মধ্যে টাকা পয়সাও তো লাগে, ঠিক না?
টাকা পয়সা নাক বানাচ্ছে। হ্যাঁ,
এই এক একটা ঘর বাড়ি এটি ভাঙা নিতে আবার কত টাকা খরচ হইব?
এই বাড়িটা নিচে প্রায় 20,000 টাকা দেবো গা।
20,000 টাকা যাবো গা।
হ্যাঁ
এটা কি ওই পারে নিতে আবার তুলতে খরচ আছে না?
হ্যাঁ, বাড়ি নিচে তুলতেও 40-50 হাজার দেবো,
মানে ওই লাখখানিক টাকা খরচ যায় গিয়া আবার, না?
লাখানি দেবো গা।
হ্যাঁ, তাছাড়া এইভাবে 5টা 6টা দেওয়া।
নদীর পাড়ে আছেন, অনেক চরে দেখা যায় সাপের আতঙ্ক আছে, এদিকে কি কোনো এইসব আতঙ্ক আছে নাকি কোনো?
এইখানে অনেক হয়ে গেছে, এইবার ওদিকে দিকে অনেক হয়ে গেছে।
আসলে এই Padda কি একদিকে ভাঙে আবার আরেকদিকে গড়ে গিয়া, না? আসে আগে বলে এই নদী হাইটা যাওয়া যাইতো,
হ্যাঁ হ্যাঁ, এটা শুকনা ছিল, শুকনা ছিল, এই মানুষ হাইটে গেছে পাইছে।
শুকনা ছিল, আর এটা ওখানে আবার এই এত বড় হয়ে গেল, কারণ 30 টাকার ভাড়া,
হ্যাঁ, এই তো বড়। হ্যাঁ, 30 টাকা ভাড়া। আর মনে করেন আমি মানুষই তো আছে না,
মানুষই তো বাঁচে না, এই যে ঘর বাড়ি বদলাই লেগেছে,
এই যে মানুষ আইয়া একটা বাড়ি বুড়ি করে এত শান্তিতে থাকে, এর ভিতরে মনে করেন আবার আবার লাগে যায় বাড়ি, একটু ভালো হয়ে উঠে আর এর ভিতরে মনে করেন শুরু হয়ে যায়।
হ্যাঁ আবার বদলাইতে হইব। এখানে এসে একটা জিনিস দেখতে পারলাম, সেটি হলো এই আশেপাশে সব বাড়িঘর ছিল, এই বাড়িঘরগুলো এখান থেকে চলে গেছে। এই যে যেখানে এই ভিটিটা, এটাও বাড়ি ছিল, ওইটাও বাড়ি ছিল, এটাও বাড়ি ঘর ছিল। এই ঘরগুলো, এই যে ঘরগুলো এখান থেকে শিফট করে চলে গেছে নদী ভাঙনের ভয়ে। কিন্তু নদী ভাঙন একসময় বন্ধ হয়ে যায়। আমরা গ্রামের দিকে ঢুকছি, দেখি তাদের জীবনযাত্রা, জীবন সম্বন্ধে আমরা আরও অভিজ্ঞতা নিব। যত আগে বাড়ছি ততই অভিজ্ঞতাও বাড়ছে। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন, দেখতে পাবেন। ভাই কোথায় যাচ্ছেন এগুলো নিয়ে?
ওই যে উপর
কোন পার? আগে কোথায় ছিলেন?
সাউকার আগে চড়া ছিল,
চরেই ছিলেন, তো চলে যেতেছেন কেন?
যাই এখানে ভাঙ্গে ছিঁড়ে তা পারবো না, তাইতে কাজ কাম উপারি করি।
কাজ কাম কোথায় করেন? ও পার করেন দেখে এখন কি ওই পার চলে যেতেছেন?
হ্যাঁ,
চরে তো আরো মানুষ আছে, আপনারা থাকতে পারলেন না।
আল্লাহ তার জন্য গেছেন তো আমরা।
আসলে চরের থেকে চলে যেতেছে কেন?
ওই নদী ভাঙ্গা।
নদী ভাঙার জন্য?
হ্যাঁ,
ও, নদী ভাঙা তো, নদী তো ভাঙতেছে এখান দিয়ে, ভিতরে থাকা যায় না,
না এত বাড়ি ভাঙ্গা ভাই সহ্য না।
সহ্য হয় না, এর জন্য চলে যেতেছে।
না ভাই,
এনে কি আরো অন্য অন্য ফ্যামিলিও কি চলে গেছে এখান থেকে?
সবাই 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 অনেক বাড়ি,
কিরকম ফ্যামিলি, কতজন ফ্যামিলি হতে পারে?
ধরেন 400-500 লোক।
400-500 চলে গেছে।
হ্যাঁ, বাড়িঘর নিয়ে তারা গেছে শিমুল্লা আশির মোড়,
এরা কোথায় গেছে বাড়িঘর নিয়ে? হ্যাঁ, শিমুলিয়া বলতে কোন শিমুলিয়া? যে
এই উত্তর উত্তর সেই শিমুল্লা গরু খালাসির বাড়ি হয়েছ।
কোন থানায় পড়ছে এটা?
এই দোহার দোহার।
দোয়ার থানায়। আর এটা কোন থানা?
হ্যাঁ, এটা হলো ফরিদপুর, ফরিদপুর শিবচর, সদরপুর থানা।
ফরিদপুর, শিবচর থানা। এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
এটা হলো নন্দলালপুর, নন্দলালপুর।
হ্যাঁ, নন্দরামপুর।
এখন এটা আপনার খরচ কেমন হইতাছে এই ঘর শিফট করে নিতে অন্য জায়গায় সরাই নিতে?
আজকে 20,000 যাইবো, 20,000 এখন।
হ্যাঁ, 20,000 টাকা যাবে এখন
আর উড়াইনে 1.5 লাখ, 1 লাখ 1.5 লাখ, 1 লাখ।
টোটাল এখান থেকে 1 লক্ষ 1 লাখ টাকা খরচ হবে, মানে আনুমানিক আর কি, বেশিও লাগতে পারে,
হ্যাঁ, অনুমান বেশি যাইব, কম না।
কম না।
এই বাইঙ্গা ছিল শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেবার 1,000 টাকা লেবার।
1,000 টাকা। এই যে আমি দেখাচ্ছি, এখানে ঘর ছিল, এই যে এখানে একটি ঘর ছিল, এই ঘরটা ভেঙে নিয়ে গেছে, কারণ এই পদ্মায় ভাঙার কারণে তারা ঘরটি ভেঙে নিয়ে গেছে। একটি ঘর এখান থেকে অন্য জায়গায় শিফট করতে প্রায় লাখ খানিক টাকা খরচ হয়। ঘর বদলে যেখানে যাইতেছেন ওখানে কি জায়গা নিছেন নাকি ভাড়া থাকার জন্য?
না, ভাড়া থাকার জন্যে।
এখানে কি ভাড়া থাকতেন?
এটাও ভাড়া থাকতাম।
এটা কোন চর?
এটা হলো নাসার চর।
নেশার চর। এখানে ভাড়া কত দিতেন?
ওটা হয়তো বাড়ি প্রতি হয়তো 2000।
2000 পড়তো।
বন্ধুরা, এই হলো Padda পাড়ের জীবন। Padda একুল ভাঙে উকুল গড়ে, এটা Padda নদীর খেলা। আমরা আশা করব Padda যেন আর না ভাঙে, আর ঘর যেন কারো অন্য জায়গায় সরিয়ে নিতে না হয়, এই আশা করে আজ ভিডিওটি শেষ করছি।